স্টার জলসার জনপ্রিয় জুটি সুধা এবং তেজ, তাদের দৌলতে দর্শক মনে জায়গা করে নিয়েছে শুভ বিবাহ। জীবনকে দ্বিতীয় সুযোগ দিয়ে ভুল করেনি সুধা, কারণ সময়ে অসময়ে তার পাশে রয়েছে তেজ। কিন্তু তাদের মাঝে দূরত্ব তৈরি করতে তৎপর অনেকেই। তার মাঝেও একে অপরের পাশে থাকার প্রতিজ্ঞা নিয়েছে তেজ এবং সুধা। গল্পে ম্যারেজ এজেন্সি খোলার চেষ্টা করছে সুধা, তার পাশে রয়েছে তেজ। ধারাবাহিকের আসন্ন প্রোমোতে দেখা যাচ্ছে এবার বিয়ের পাত্র হিসাবে সুধাকে ফাঁসাতে চায় তার অতীত। ফের তেজের থেকে সুধাকে দূরে সরাতে উড়ে এসে জুড়ে বসেছে সুধার প্রাক্তন স্বামী। এবার কোন বিপদের মুখে পড়বে সুধা? এই চিন্তার ভাঁজ যখন সুধার অনুরাগীদের কপালে, তখন এলো আরও এক বিপদ। তার ম্যারেজ এজেন্সির প্রথম বিয়ের কাজ নিয়ে বেজায় খুশি সুধা, কিন্তু মণ্ডপে বরকে দেখেই চমকে যায় সে। প্রাক্তন স্বামীকে ফের বিয়ের পিঁড়িতে দেখে রাগে ফেটে পড়ে সুধা। চিৎকার করে জানায় তার মতো আরেকটি মেয়ের জীবন সে কিছুতেই নষ্ট হতে দেবে না। মণ্ডপে প্রাক্তন স্বামীর কলার ধরে টেনে নামায় সে। প্রতিশোধ নিতে গিয়ে কি নিজের জীবনে ফের বিপদ ডেকে আনবে সুধা? উত্তর মিলবে ধারাবাহিকের পর্দায়।